হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আজকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন দেশে বা দেশের বাইরে, আশা করি পুরো ভিডিওটা দেখবেন একদম না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত। তো এট ফার্স্ট আমাদের লোকেশনটা বলে দেই। আসলে চেনা বাবনের পৈতার প্রয়োজন হয় না, আমাদের জেনারেল ইলেকট্রনিক চৌষট্টি ডিস্ট্রিক্টেই পরিচিত। তারপরও যারা একেবারেই নতুন অডিয়েন্স বা নতুন সাবস্ক্রাইবার তাদের জন্য ঠিকানাটা আরো একবার, ঢাকা জাতীয় ষ্টেডিয়াম মার্কেট। ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটটা হচ্ছে বায়তুল মুকাররম জাতীয় মসজিদের একদম দক্ষিণ পাশে আসলেই আমাদের সহজে পেয়ে যাবেন। ভিডিও স্ক্রিনে কিন্তু আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেয়া থাকবে। এছাড়াও যারা দেশের বাইরে থেকে বা প্রবাস থেকে ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা একেবারে ডোর টু ডোর ডেলিভারি দেই। তো ভিউয়ার্স, কথা বেশি বাড়াবো না, আজকে দেখাবো এই যে এই যে ভাই কি জিনিস, অস্থির একটা পার্টি স্পিকার, চমৎকার। আসলে এই জিনিসগুলা কিন্তু মানে সারা ওয়ার্ল্ডে, মানে ওয়ার্ল্ড ওয়াইড প্রোডাক্ট তো, আর সনি তো আসলে একটা রিনাউন একটা ব্র্যান্ড, সনি নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। তো যারা এই টাইপের প্রোডাক্ট গুলা খোঁজেন, আসলে অনেকেই বলে যে ভাইয়া টাকা আছে, টাকা কোনো বিষয় না, বাট এই প্রোডাক্ট গুলা কোথায় পাওয়া যায় সেই সন্ধানটা কিন্তু তারা জানে না। তো মূলত তাদের জন্য এই ভিডিওটা। আজকে দেখাবো হচ্ছে M S C V seventy three D এই প্রোডাক্টটার আনবক্সিং রিভিউ। তো আল্লাহর নাম নিয়ে এটা ওপেন করো, ইনশাআল্লাহ আজকে আমি দেখাই দিব যে আসলে এটার মধ্যে কি। এর আগে আমরা এটার ছোটটা দেখাইছি, তো আজকে আমরা এটা দেখাবো। খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। আসলে এই প্রোডাক্ট গুলা কিন্তু যারা রুচিশীল শৌখিন কাস্টমার তাদের জন্য, কারণ একটু এক্সপেন্সিভ, দামটা একটু বেশি। আসলে সনি যারা নেয়, যারা সনির সাউন্ড লাভার, তারা কিন্তু সনি ছাড়া অন্য কোনো প্রোডাক্ট প্রোডাক্ট চয়েস করে না। তো তাদের জন্য আসলে দামটা বেশিও না, কারণ তারা জানে যে এইগুলোর দাম কেমন। অসাধারণ একটা প্রোডাক্ট, এটার ওজন অত কম না, ওয়েট এটা লেখা আছে মনে হয়, আমি একটু দেখায় দিই ওজন কতটুক। এটা হচ্ছে প্যাকেটটা, হ্যাঁ এই যে টোয়েন্টি ফাইভ কেজি, পঁচিশ কেজি ওজন, পঁচিশ কেজি ওজন। তো আমরা বক্সের মধ্যে যেই জিনিসটা প্রথমেই পাইলাম আমি একটু দেখায় দিই। এটা হচ্ছে এটা হচ্ছে পাওয়ার কেবল, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই একটা কেবল থাকে। তারপর খুবই চমৎকার একটা রিমোট থাকে, রিমোটের এক জোড়া অথেন্টিক সনির সনির এক জোড়া ব্যাটারিও থাকে, এই যে সনির ব্যাটারি। তারপরে এই কেবলটা কি কাজে আসে, একটা কেবল, আচ্ছা রেডিও। তারপর ইউজার ম্যানুয়াল গাইড আছে, ক্যাটালগ বুক আছে। তো এই যে জিনিসটা খুবই চমৎকার একটা জিনিস, অসাধারণ দুর্দান্ত। একটু পাওয়ার দিয়ে আমরা এটা দেখাই দিব। আসলে এই টাইপের পার্টি স্পিকার গুলা মানে বাংলাদেশে ইয়া বিশেষ করে ইয়াং জেনারেশনের কাছে খুবই খুবই পপুলার। তো অনেকে আসলে সন্ধান জানে না যে ভাইয়া এই জিনিসগুলা কোথায় সেল করে, তো মূলত তাদের জন্য এই ভিডিওগুলা করা। তো একটু এক্সপেন্সিভ, তো অনেকে জানতে চায় আসলে এই প্রোডাক্ট গুলোর দাম কত। মডেলটা আমি আরো একবার দেখাই দিই, এই যে মডেলটা M S C V seventy three D, যাদের প্রয়োজন ভিউয়ার্স আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, M S C V seventy three D. তো এই উপরের এটা হচ্ছে সম্পূর্ণ টাচ একটা প্যানেল, এবং এই যে এনএফসি একটা সিস্টেম আছে, আপনার মোবাইলটা জাস্ট এইখানে টাচ করবেন, অটোমেটিক কানেক্ট হয়ে যাইব। এছাড়া ব্লুটুথে কানেক্ট করতে পারবেন, পেন ড্রাইভে কানেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে ইউএসবি না, এই যে ইউএসবি, ইউএসবি কানেক্ট করতে পারবেন। Microphone one, microphone two, guitar, গিটারে লাইভ মিউজিক করতে পারবেন, ডিজে করতে পারবেন, একেবারে ডিজে পার্টি করতে পারবেন, চমৎকার। এবং এটাতে কিন্তু এই যে এখানে মাইক্রোফোন রাখার ইও আছে, সিস্টেমও দেওয়া আছে। আর এটা কিন্তু ডিস্কও আছে, ডিস্কটা একটু ওপেন করে আমরা দেখায় দিই। এই এটা পাওয়ার দিলাম এখানে, এটা সম্পূর্ণ পাওয়ার। অসাধারণ প্রোডাক্ট, চমৎকার, দুর্দান্ত দুর্দান্ত। আমি একটু মোবাইলটা নিয়ে দেখায় দিই, ডিস্কটা একটু ওপেন করো। নিচেও কিন্তু ডিজে লাইটিং আছে, এবং এই লাইটিং এর মুড গুলা কিন্তু চেঞ্জ করা যায়। এই যে এখানে আসলে দেখা যাচ্ছে কিনা জানি না, অসংখ্য এরকম কালার কালার হইতে থাকবে অটোমেটিকলি, এবং এই মুড গুলা চেঞ্জ করা যায়। চমৎকার, দুর্দান্ত দুর্দান্ত। ট্রলি সিস্টেম, এটা কিন্তু পোর্টেবল, ক্যারি করা যায় ইজিলি। এই যে এই যে ক্যারি করা যায় এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে মুভ করা যায়। এবং যারা আসলে ইনডোর বা আউটডোরে একদম ফাটায় ফেলতে চান, মানে বিয়ে শাদীর প্রোগ্রাম বা গায়ে হলুদ অথবা জন্মদিনের পার্টি করতে চান বা পিকনিক করতে চান, অসাধারণ দুর্দান্ত একটা প্রোডাক্ট। তো এই সেভেন্টি থ্রি ডিটা কিন্তু সারা ওয়ার্ল্ডে খুবই ফেমাস। এই যে অটোমেটিকলি কালার গুলা চেঞ্জ হচ্ছে, মুড গুলা চেঞ্জ হচ্ছে, দুর্দান্ত একটা প্রোডাক্ট। মোবাইলে তো চালাইতে পারবেনই, গিটারে কিন্তু লাইভ মিউজিকও করা যাবে এবং ডিজে করা যাবে। চমৎকার এই প্রোডাক্টটির দাম রাখবো ডিসকাউন্টে ফিক্সড পঁচাত্তর হাজার টাকা, একদম ফাইনাল ফাইনাল প্রাইস পঁচাত্তর হাজার টাকা। যাদের প্রয়োজন ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমি শাহিন মাহমুদ অলওয়েজ শোরুমে থাকি সকাল দশটা থেকে রাত্র নয়টা পর্যন্ত। আমাদের শোরুমটা ওপেন থাকে সপ্তাহে সাত দিনে সাত দিনই ওপেন থাকে। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টটা নিতে চান আমাদের নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন, আমি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে বুকিং দিয়ে দিব। যারা প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখানে বসে ভিডিওগুলো দেখেন এই প্রোডাক্টটা নিতে চাইলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, ডোর টু ডোর ডেলিভারি দিয়ে দিব। আর অলওয়েজ আমি একটা চ্যালেঞ্জ দিই, আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট কপি দুই নম্বর ডুপ্লিকেট কেউ প্রুফ করতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার আছে। ইভেন দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটা আমরা মাথা পেতে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।